বাংলাদেশের খোঁজে আমেরিকায় এসে পড়লাম jackson heights, নিউ ইয়র্কে। জ্যাকসন হাইটসে আসলে মনে হয় যে আমি এখনো বাংলাদেশেই আছি। প্রিমিয়াম সুইটস, খামারবাড়ি, অবকাশ, নবান্ন, এই যে মুসলিম কাজী অফিস, হালাল মিটের ওই পারে আবার ডেরা, হালাল ইটসি চাইনিজ, রাজা সুইটস, কথা, মক্কা গিফটস। অবশেষে ঢাকা গার্ডেন থেকে খাবার প্যাক করে নিলাম। Dhakaiya fuchka থেকে একটা ফুচকা নিলাম আর টং থেকে নিলাম আরেকটা। গাড়িতে ফুচকা খেতে খেতে চলে গেলাম ম্যানহ্যাটনের I am ডোনাটে। Donut pack করে নিলাম, এয়ারবিএনবিতে গিয়ে খাবো। ম্যানহ্যাটনে আরেক ফুচকার দোকান পেয়ে গেলাম। আর ফুচকাকে কোনো সময় মানা করতে হয় না।
অ্যাট লাস্ট আমাদের এয়ারবিএনবিতে এসে পড়েছি। দরজা দিয়ে ঢুকলেই পাশে একটা বেডরুম।
কিচেনটাতে সব কিছু ছিল যা লাগে, সাথে ছিল এই পাশে একটা ব্রেকফাস্ট নুক, লিভিং রুম এবং এই পাশে হচ্ছে দ্বিতীয় বেডরুম। ক্লজেটে ছিল প্রচুর extra towels and bedsheet. Manhattan থেকে আমার ছোট মেয়ে কিনেছে স্টিচ আর লাবুবু।
It looks like you.
এখন ডিনারের সময় সব খাবারগুলো রেডি করছি। এটা হচ্ছে I am donut.
আমরা এয়ারবিএনবিতে খাবার নিয়ে এসেছি, এখানে এখন আমরা খাবো। দুইটাই তেহারি, সো একটু চেহারাটা দেখাই কেমন। তেহারি তো দেখতে খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে রোস্ট, এটার মধ্যে হচ্ছে গোট হালিম, এটা হচ্ছে মিষ্টি দই।
ঢাকা গার্ডেনের খাবার আসলেই খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার অনেক ভালো।
ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকুন। বা বাই।